মুর্তজা পর্ব আট আলো ফোটার পূর্বে নিদ্রা ত্যাগ করে চার মা মেয়ে একসাথে নামাজ পড়ল এরপর বারান্দায় শীতল পাটি বিছিয়ে তিন পড়তে বসলো রাত পর ঝমঝম করে বৃষ্টি হয়েছে বর্ষা স্নানে সিগ্ন প্রকৃতি মায়াবী সকাল এমন সকালে কেউ ঘুমাতে চায় আর কেউ বা বই পড়তে পছন্দ করে অথবা পছন্দের অন্য যে কোনো কাজ করে পূর্ণার ঘুমাতে ইচ্ছা করছে পড়া একদমই সহ হচ্ছে না পড়া থেকে উঠে এসে মনোবাসনা পূর্ণ করতে বিছানায় গা এলিয়ে দিল সাথে সাথে ঘুমে হারালো পদ্মজা অনেক ডাকলো উঠল না এদিকে স্কুলে যাওয়ার সময় হয়েছে হেমলতা বাইরে থেকে উকি দিয়ে প্রশ্ন করলেন পূর্ণা ঘুমে জি আম্মা সে জানে না স্কুল আছে তবুও কোন আকেলে ঘুমালো মায়ের কঠিন স্বরে পদ্মজা ভয় পেল পূর্ণা নির্ঘাত মার খাবে আজ সে হেমলতাকে আশ্বস্ত করে বলল তুমি যাও আম্মা পূর্ণা কিছুক্ষণের মধ্যে তৈরি হয়ে যাবে হেমলতা জানেন পূর্ণা এত সহজে ঘুম থেকে উঠবে না অহরহ এমন হয়ে আসছে যতই আদর করে ডাকা হোক না কেন বৃষ্টি মাখা সকালে তার ঘুম ছোটানো যায় না বাঁশের কঞ্চি পূর্ণা খুব ভয় পায় কোন বাড়ি না খাওয়া অব্দি রুমে কোন নাকি কিছুতেই ছাড়বে না এ যেন ভূত ছাড়ানোর মতো হেমলতা বাঁশের কঞ্চি আনতে চান এদিকে পদ্মজা ডেকেই যাচ্ছে পূর্ণা ওট মারটা খাওয়ার আগে ওট এই পূর্ণা পূর্ণ রে পূর্ণা ওট পিটপিট করে চোখ করে আবার ঘুমিয়ে যাচ্ছে প্রেমা এই ব্যাপারটা খুব উপভোগ করে একটা মানুষ এত টাকাটা কি কি করে না জেগে থাকতে পারে সে নিষ্কম্প স্থির চোখে তাকিয়ে আছে বড় দুই বোনের দিকে হেমলতা হাতে পাশের কঞ্চি নিয়ে ঘরে ঢুকেন তা দেখে পদ্মজা পূর্ণাকে জোরে চিমটি দিল পূর্ণা মুখে বিরক্তিকর আওয়াজ তুলে আবার ঘুমিয়ে তলিয়ে গেল তুই শোয়ার পদ্ম ও মারের যোগ্য পিটিয়ে ও ঘুম ছোটাতে হবে ভদ্রজা মায়ের উপর কিছু বলার সাহস পেল না দূরে গিয়ে দাঁড়ালো হেমলতা পূর্ণার পায়ের গোড়ালিতে বাড়ি দেন প্যাচ করে আওয়াজ হয় পদ্মজা ভয়ে চোখ বুঝে ফেললো পা ছিঁড়ে গেছে বোধ হয় ঘুমন্ত পূর্ণার মস্তিষ্ক জানান দেয় আম্মা এসেছেন এবং তিনি আঘাত করছেন সে চোখ খোলার আগে দ্রুত উঠে বসল চোখ খুলতে খুলতে যদি দেরি হয়ে যায় এরপর চোখ খুললো বোকা করে মায়ের দিকে তাকালো পরিস্থিতি বুঝতে পদ্মুজা ঠোঁট টিপে হাসছে প্রেমা জোরে হেসে উঠল হেমলতা তীক্ষ্ণ চোখে হাসি থামিয়ে দিল পূর্ণা কণ্ঠে বলল আর হবে না আম্মা সে তো প্রতিদিনই বলিস এবং সময় ঘন মেঘে আকাশ চেয়ে গেল পূর্ণা প্রেমা মনে মনে খুশি হলো আজ আর স্কুলে যেতে হবে না বাড়ি থেকে দুই পুরুষ দূরে স্কুল আম্মা নিশ্চয় যেতে না করবেন পূর্ণা খুশিও লুকিয়ে প্রশ্ন করলো আম্মা মেঘ আসবে মনে হয় যাব স্কুলে মেঘ কি করলো তোকে যাবি স্কুলে হেমলতা চলে যেতে পূর্ণা ভূ কুঞ্চন করল থম মেরে বসে রইল পদ্মজা তারা দিল বসে আছিস কেন জলদি কর

যেতে না যেতে আকাশ ভেঙ্গি বৃষ্টি লাগলো নিল তিনটা তিন বন কচু পাতায় মাথা আড়াল করল কিন্তু দেহ ও বই খাতা আড়াল করা একাকার হয়ে যাচ্ছে কন্যা বিরক্তি প্রকাশ করলো দেখ ভিজে স্কুলে গিয়ে লাভ কি আপা দেখ পায়জামা হাত অবধি কাদায় আর বৃষ্টির পানি দিয়ে কি হয়েছে পদ পদ্মজা চিন্তিত ভঙ্গিতে বলল বুঝতে পারছি না কি করব স্কুলে যাব তাকে বাড়ি ফিরব আপা বাড়ি যায় বলল প্রেমা পদ্মচা ভাবলো এরপর বোনকে বলল বেজে তো কতবারই গেলাম আজও যাই সমস্যা কি অগত্যা স্কুলে যেতেই হলো স্কুল ছুটির আগেও বৃষ্টি পুরোপুরি থামেনি তখন ঘুরে ঘুরে বৃষ্টি পড়ছিল বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি ফেরার পথ ধরল দুর্গুন প্রেমার এক ঘন্টা আগে ছুটি হয়েছে পদ্মজা নিচু কণ্ঠে জিজ্ঞাসা করল আব্বা আসছিল স্কুলে হ আসছিল প্রেমারে নিয়ে গেছে তোর সাথেও তো দেখা করলো পদ্মজার গলাটা পড়ুন শোনালো পূর্ণার মন খারাপ হয় আব্বা কেন তার এত ভালো আপাকে ভালোবাসেন না পূর্ণ। পড়ে যাবে সাবধানে হাত পদ্মজা সাবধান বাড়ি দিতে দিতে পূর্ণা ধপাস করে কাদা মাটিতে পড়ল পদ্মজা আটকে উঠল পূর্ণার পা নিমিশে ব্যথায় টন টন করে উঠল পদ্মজা পূর্ণাকে তোলার চেষ্টা করে পদ্মজাকে আঁকড়ে ধরেও উঠতে পারছে না পূর্ণা কাঁদো কাঁদো হয়ে পদ্মজাকে বলল আপা পা ভেঙে গেল মনে হয় কি ব্যথা করছে ছে বোধ হয় ঠিক হয়ে যাবে ওঠার চেষ্টা কর আমার গলা ধরে চেষ্টা কর গুড়ি গুড়ি বৃষ্টি পথে কেউ নেই গৃহস্থরা ভাত ঘুম দিয়েছে সামনে বিলে থই থই জল তার পাশে খেত ডানে বামে গাঁদা মাটির পথ পিছনে ঝোপঝাড় পদ্মচা সাহায্য করার মতো আশেপাশে কাউকে দেখতে পেল না পুরোনা পা সোজা করার শক্তি পাচ্ছে না পায়ে প্রচন্ড ব্যথা ঠোঁট কামড়ে কাঁদছে সে পদ্মা না পারছে পূর্ণাকে তুলতে আর না পারছে পূর্ণার কান্না শহর করতে সে মনে মনে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছে পদ্মজা উৎসাহে পূর্ণা মনকে শক্ত করে পায়ের পাতা মাটিতে ফেলল সাথে সাথে শরীর ব্যথায় বিজলি চমকাল আপারে পারছি না আমার পা শেষ মরে যাবো আমি এসব বলিস না পায়ের ব্যথায় কেউ মরে না আহত পা ফুলে দুই ইঞ্চি উঁচু হয়ে গেছে তা দেখে আতঙ্কে পদ্মজল চোখগুলো নীল হয়ে গেল তাই কান্না পাচ্ছে একটু পদ্মজল কন্যার পায়ে আহত করে চাপ দিতে কন্যা চেঁচিয়ে উঠল একটু সাবধানে হাঁটলে কি হতো এখন তুই কষ্টটা হচ্ছে আপা পা ব্যথা খেয়ে নিচ্ছে চোখ খুব কাছে পায়ে শক্ত করি চোখিতে চোখ তুলে

উদ্বিগ্নতা নিয়ে ভ্যান থামাতে বলল লিখনের নজরে ব্যাপারটা আসতেই সে তাড়াহুড়ো করে ভ্যান থেকে নামল চিত্রা আগে আগে এগিয়ে আসে চোখে মুখে আতঙ্ক নিয়ে বলল পূর্ণা কি হয়েছে পদ্মচে বলল কাদায় পরে পা মুসকেছে হেমলতা চিত্রা পদ্মচে এবং পূর্ণাকে তুলে দিয়ে লিখন সহ বাকি দুজন সহকর্মী ভ্যান ছেড়ে দিল তারা হেঁটে ফিরবে পা ব্যথা অনেকটা কম লাগছে দুটি বালিশের উপর পা রাখা ব্রেস নেই বিধায় ভেধে হয় স্বাভাবিকভাবে হাঁটতে পারবে না হেমলত মুখে এরপর বললেন এবার খুশি স্কুলে যেতে হবে না কাজ করতে হবে না সকালে উঠে পড়তে বসতে হবে না পূর্ণা রাজ্যের দুঃখ নিয়ে বললো সবাই ঠিকই আছে কিন্তু এখন আমি টিভি দেখতে যাব কি করে কোনো সাড়া না পেয়ে কুন্না বসতে পারলো সে কথা ভুল জায়গায় সে বিব্রত হয়ে উঠল ঢুক গিলোমাচু হয়ে নিয়ে যাওয়া গলায় মোটেও খুশি হয়নি বিকেলে বলল মগা জানান মুন্ডার বাপ ভুল হয়েছে কথাটি শোনার সাথে সাথে উপস্থিত সকলের মাথায় যেন বজ্রপাত করলো পঙ্গু ভিক্ষুক অসহায় মানুষটাকে কে মারল এমন মানুষের সূত্র থাকে এমন শত্রু যেন একদম মেরে ফেলল হেমলতা শ্বাস শুদ্ধ কর কণ্ঠে প্রশ্ন শুনলেন কখন মতা বলল দুপুরের কথা দুপুর দুটো কি তিনটায় গ্রামবাসী জানতে পারে এ ঘটনা আস্তে আস্তে সব গ্রামে খবর যাচ্ছে লাশ নোয়াপাড়ার ধান খেতে পাওয়া গেছে মুন্নার আত্মীয় বলতে কেউ নেই সম্পর্কে যারা আছে তারা মুন্নার দায়িত্ব নিতে চাইল না মাতব্বর মুন্নার ভাই নিতে চেয়েছিলেন কিন্তু মুন্না পদ্মজাদের বাড়ি থাকতে চায় হিমলতা সানন্দে নিয়ে আসলেন মুন্নাকে এখন থেকে মুন্না এই বাড়ির ছেলে পদ্মজা মুন্না খুব খুশি হলো খুশি হল না প্রেমা মুন্না প্রেমার সমবয়সী প্রেমা ভাবছে তার আদরের ভাগ বর্তমান মুন্না এসেছে হিমলতা ব্যাপারটা বুঝতে পেরেছেন পদ্মজাকে বলে প্রেমার পছন্দ হচ্ছে না মুন্নাকে

আমাদের ভাই আমাদের নাম প দিয়ে তাই নিয়ে কোন নামও প দিয়ে হবে হেমলতা হেসে বলুন তুই নাম রাখতে প্রিয়ান্ত অনুরোধ কন্যাকে জানা সকালে সকাল রাজি হলে এরপর সবাই নামে ডাকবো রাজি হবে না মানে পিটিয়ে রাজি করা হেমলতা মৃত হাসলে অন্য অসুস্থ হলে খুব কথা বলে মুখ বন্ধ রাখতেই পারে না অনেক বছর আগের ঘটনা

তিনি ঝগড়া করে বাইশ চেয়েছেন কবে ফিরবেন ঠিক নেই আস্তে আস্তে যাবে না হাতে হাতে ধরে সুন্দর মুক্ত হবে কিন্তু অনেকক্ষণ পরে কেউ আসছে না চোখ বুঝে আসছে কেউ হাতামাটিতে ঝপ শব্দ কেউ আসছে শক্ত হাতে লাঠিও সই ধরে পায়ের শব্দটা

对。